Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেব টেট প্রশ্নভুল মামলা দু হাজার বাইশ ও দু হাজার সতেরো। টেট প্রশ্নভুল মামলার অগ্রগতি কি হয়েছে কি না হয়েছে, বা নতুন কি তথ্য উঠে এলো, মেনশনিং কি হলো, শুনানি কবে, নতুন কিছু আবেদন, এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তুলে ধরব। কারণ কিছু খবর আপনাদের জন্য দেওয়ার খুবই প্রয়োজন। যারা পিটিশনার রয়েছেন বা যারা পিটিশনার নন তাদের উভয়ের জন্য এই মামলাটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে বা এই খবরটি তাদের জন্য অবশ্যই প্রয়োজন। সেই জন্য ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন যে এই প্রশ্নমূল মামলা আপাতত ডিভিশন বেঞ্চে একটি ফাইলিং রয়েছে, যেটি পশ্চাদের একটি ফাইলিং রয়েছে। কিছুদিন আগে পিটিশনারদের পক্ষে আরেকটি ফাইল হয়েছে, আবার একটি নতুন একটি আবেদন বা আবার একটি নতুন একটি আবেদন হতে চলেছে, এরকম একটি জায়গায় রয়েছে। কিন্তু সেই প্রশ্নভুল মামলার অগ্রগতি হচ্ছে না, ডিলের গ্রাউন্ডে রয়েছে বলা যেতে পারে। এমনকি সিঙ্গেল বেঞ্চে কোর্ট নাম্বার আঠারোতে বিভিন্ন প্রশ্নভুল মামলার পিটিশনার অভিযোগ তুলেছে যে পশ্চাৎ এটাকে ডিলে করছে। সেই জন্য পশ্চাৎ বলেছে যে সিঙ্গেল বেঞ্চে যে আমরা এই নিয়ে স্টেপ নেবো, সেই মতো কিন্তু পশ্চাৎ পদক্ষেপ নিয়েছে। সেই কী পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু বিস্তারিত এই তথ্যতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা সরাসরি কোর্টের ওয়েবসাইটে বা স্ক্রিনে চলে যাই। দেখুন হচ্ছে প্রশ্নভুল মামলার বর্তমান স্ট্যাটাস কী রয়েছে আমরা দেখে নিই। রেজিস্ট্রেশন নাম্বার নশো সত্তর by two thousand twenty five, এটা হলো কেস নাম্বার। এটি হচ্ছে ম্যাট পর্যায়ে এখন রয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, court number eight, justice Soumen সেনের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। তো এই মামলার কেস কিন্তু ডিসপোজ হয়েছিল, জাস্টিস হরিশ টেন্ডন এটাকে ডিসপোজ করেছিল। তারপরে আপাতত এখন দেখতে পাচ্ছেন সৌমেন সেনের বেঞ্চে এটি রয়েছে। কিন্তু এই মামলা মেনশন করা নেই, যেহেতু ডিসপোজ ম্যাটার কতটুকু ফলপ্রসূ হবে সেটা একটি বড় ব্যাপার। কিন্তু সিঙ্গেল বেঞ্চ আগেই বলে দিয়েছে জাস্টিস বিশ্বজিৎ বাসু যে ডিভিশন বেঞ্চ এটা হয়ে আসতে হবে, কারণ ডিভিশন বেঞ্চ এক্সপার্টের এক্সপার্ট মানে এক্সপার্ট নিয়োগ করেছিল, শুধু নতুন এক্সপার্টের প্রয়োজন হলে কিন্তু সেই দাবিটা কিন্তু ডিভিশন বেঞ্চে করতে হবে। তারপরে সিঙ্গেল বেঞ্চে আসলে জাস্টিস সৌগত ভট্টাচার্য এই ব্যাপারটা নিয়ে মোটামুটি এগিয়ে যাবেন, এই পর্যায়ে রয়েছে। তো এখন কথা হলো এই যে পর্ষদ মেনশন করেছে কিনা সেই কথাটা বলবো, তার আগে আমরা দেখে নিই নতুন একটি তথ্য। এখানে পর্ষদ এই সিঙ্গেল বেঞ্চের কথা শুনে একটি আবেদন করেছিলেন CAN twenty four two thousand twenty five, এটা করেছিলেন বারো তিন দু হাজার পঁচিশ, সেটা সতেরো তিন দু হাজার পঁচিশে হিয়ারিং হওয়ার কথা ছিল, পেন্ডিং ছিল, কিন্তু পশ্চাৎ এটা একবারও মেনশন করাতে যায়নি। CAN twenty five West Bengal Board of Primary Education and Mousumi Mitra, এটা হচ্ছে হয়েছে এক পাঁচ দু হাজার পঁচিশ, স্ট্যাটাস রয়েছে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ। তো এটা হচ্ছে পিটিশনারদের পক্ষে হয়েছে, পিটিশনারদের পক্ষ থেকে এটা করা হয়েছে। পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ এটা পেন্ডিং রয়েছে, শুনানি হওয়ার কথা রয়েছে, কিন্তু এটা মেনশন করাতে যাওয়া হয়েছে, মানে যাওয়ার কথা ছিল, কিন্তু কোর্ট বসেনি বলে মেনশন করতে যাওয়া হয়নি। সেই জন্য এই ক্যানের খবরাখবর আপাতত নেই, বা এটা পিটিশনারদের পক্ষেই করা হয়েছে।
এরপরে আসি CAN twenty six two thousand twenty five. তো এটাও পিটিশনারদের পক্ষে মৌসনা মিত্র অ্যান্ড ওআরএস। এই ক্যানটি আজকে মানে আজই করা হয়েছে, দেখতে পাচ্ছেন সাত পাঁচ দু হাজার পঁচিশ করা হয়েছে, তেরো পাঁচ দু হাজার পঁচিশ হিয়ারিংয়ের জন্য স্ট্যাটাস হিসাবে রয়েছে। কিন্তু এই যে পাঁচ তেরো সতেরো এগুলো কিন্তু চূড়ান্ত ডেট নয় হিয়ারিংয়ের জন্য। তো এই চূড়ান্ত ডেট কিন্তু পরবর্তীতে আপডেট হবে যখন মেনশন করা হবে। এইবার মেনশনিং পর্বে আসি। এইবার পশ্চাৎ কিন্তু এই প্রশ্নভুল মামলাটা যেহেতু সিঙ্গেল বেঞ্চ থেকে অনেক প্রশ্নভুল মামলা উঠছে, সেখানে জাস্টিস বারবার বলছেন আপনাদের মেনশন করতে কেন ডিলে করছেন, তখন সেই সূত্র ধরে আজ কিন্তু পশ্চাৎ এই court number eight justice Soumen সেনের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এই মামলা কিন্তু মেনশন করতে গিয়েছিল। আমরা সব বত্রিশ হাজার মামলা ডিএ মামলা নিয়ে মেতেছিলাম, সেই জন্য এই খবরটা আপনাদের জন্য করতে পারিনি, সেই জন্য আজ করলাম আপনাদের জন্য এই খবরটি। মেনশন করতে গিয়েছিল, সেখানে পর্ষদের পক্ষে অ্যাডভোকেট খবরটি জানিয়েছে যে আমরা মেনশন করতে গিয়েছিলাম, সেই মেনশন পর্ব তুলে ধরা হয়েছে। এবার কিন্তু মেনশন পর্ব কতটুকু ফলপ্রসূ হবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না, যেহেতু ডিসপোজ ম্যাটার এটি রয়েছে। কিন্তু পিটিশনারদের পক্ষে মেনশন করার জন্য দুই একদিনের মধ্যে খুবই তাড়াতাড়ি চেষ্টা করবে, কারণ এই মেনশন করানোর জন্য বা পিটিশনাররা অগ্রগতির জন্য পঁচিশ ও ছাব্বিশ নম্বর ক্যান্টি কিন্তু করা হয়েছে। এখানে এই পঁচিশ নম্বর ও ছাব্বিশ নম্বর ক্যান্টিতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হয়েছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে প্রশ্নভুল মামলার আপডেট। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানো হবে। বিভিন্ন পিটিশনারদের পক্ষ থেকে বিভিন্ন রকম ক্যান কিন্তু প্রশ্নভুল মামলায় জমা পড়ছে, কারণ প্রশ্ন মামলার অগ্রগতি পিটিশনাররা চাইছে। ওবিসি মামলা মিটে যাওয়ার পরে যদি নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয় সেই জন্য পিটিশনাররা উঠে পড়ে লেগেছে। কিন্তু এদিকে যারা মানে পিটিশনার নয়, পাশ করে আছে সঠিক নাম্বার পেয়ে, তারা চাইছে এই প্রশ্ন মামলার মীমাংসা যেন এখন না হয়, এরকম একটি জায়গায় রয়েছে। এই খবরটি দিলাম সবার জন্যই, কারণ এই মামলার অগ্রগতি কী রয়েছে দুই পক্ষেরই জানার প্রয়োজন রয়েছে। এবার নাম্বার বাড়বে কি না বাড়বে সেটা সম্পূর্ণ কোর্টের ব্যাপার, বা কি হবে কি না হবে সেটা এক্সপার্ট অপিনিয়নের উপরে ডিপেন্ড করছে। এক্সপার্ট ওপিনিয়ন কী আসবে তার উপরে কিন্তু এটা নির্ভর করছে। এক্সপার্ট অপিনিয়ন আসলো, তারপরে এটা আবার চ্যালেঞ্জ হতে পারে, কবে কি মিটবে সেটা নিয়ে বলা কিন্তু খুবই দুষ্কর রয়েছে। ধন্যবাদ, এই পর্যন্ত প্রশ্নমূলক আপডেট। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।